নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ওয়ারির ফুটবল সেক্রেটারি ইন্দ্রনাথ পাল। ইন্দ্রদা, তোমার কাছে প্রথমেই একটা প্রশ্ন রাখবো। সিএফএল শুরু হচ্ছে, একটা সাসপেনশন এসেছিল, কিন্তু তারপরে প্র্যাকটিসও তোমরা শুরু করে দিয়েছো, টলিগঞ্জ অগ্রণীও প্র্যাকটিস করছে। ঠিক পজিটিভ কিছু কি রিপ্লাই আইএফএর তরফ থেকে তোমরা পেলে?
পজিটিভ নেগেটিভের ব্যাপার এখানে কিছু নেই।
হুম
তো টিম তো নামাতে হবে, আমরা কোনো অন্যায় করিনি, সেই হিসেবে আমাদের সাহস আছে যে আমাদের উপরে কোনো কিছু অন্যায় হবে না।
হুম
সেই কারণে আমরা তৈরি রাখছি যে টিম, কারণ ইমিডিয়েট জুন মাস থেকে তো উইন্ডো খুলবে Football, ওই সময় যদি প্লেয়ারগুলোকে আমরা এই মুহূর্তে না করে রাখি তাহলে তো আমরা ওই টাইমটা আমরা পাবো না।
আচ্ছা,
এই কারণে আমরা এগিয়ে যাচ্ছি আর কি, এগিয়ে গেছি আর কি।
তো তোমাদের কোচ কে হলো?
এখনও পর্যন্ত অ্যাজ সাচ আমি কারোর সাথে কথা বলিনি। আমাদের পুরনো যে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল ওই দেখাশোনা করছে, দেখা যাক কাকে করি। এখনও পর্যন্ত কিন্তু আগের 100% চেঞ্জ করার, কোচ চেঞ্জ করার একটা চিন্তাভাবনা এখনও পর্যন্ত করে রেখেছি।
না, একটা চিন্তা ভাবনা আছে।
এগুলো আমার স্পন্সারের সাথেও কিছু কথাবার্তা বলে নেবো, ওদেরও তো একটা মতামত আছে।
আচ্ছা, নতুন ফুটবলার কিছু কি একটু মানে তোমার ধারণা রয়েছে যেটা তুমি একটু বলতে চাইবে, যে কেউ এলো বা কজন থাকলো পুরাতন?
পুরাতন প্লেয়ার আমরা বেশিরভাগই ধরে রাখবো, যারা থাকবে, যারা I league খেলতে চলে যাবে, দু একজন চলে গেছে, ব্যাঙ্গালোর চলে গেছে, তারা হয়তো থাকবে না, কিন্তু আদার্স প্লেয়ারও থাকবে।
হুম হুম
এবং কিছু নতুন প্লেয়ার তো আমরা কেরল ফেরল থেকে নিয়েছি, বাইরের প্লেয়ার কিছু নিয়েছি, এবং কলকাতার প্লেয়ার তো এখন ব্যান আছে, 4টে না 6টা খেলাতেই হবে, সুতরাং আমাদের সেই প্লেয়ারগুলোও রাখতে হবে। নিয়েছি নিজে আগের বছরে যেসব প্লেয়ারগুলো আমাদের এগেনস্টে ভালো খেলেছে এবং কিছু খবর আছে, কিছু খেলা দেখেছি যেসব প্লেয়ারগুলো, সেই প্লেয়ারগুলোকে আমরা নিয়েছি। দু একটা সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন থেকে একটা দুটো প্লেয়ার আমরা নেব, যারা ভালো খেলা দেখে রেখেছি, তাদের যদি ক্লিক করতে পারে তাদেরও কপাল, আমারও ভালো।
আচ্ছা ইন্দ্রদা, একটা প্রশ্ন রাখি, সাসপেনশন তো এখনো বোধহয় ওঠেনি।
এখন এই মুহূর্তে পর্যন্ত ওঠেনি।
ওঠেনি, তো তোমরা প্র্যাকটিস জোর কদমে শুরু করে দিয়েছো, মানে কি, মানে একটুও তো আশার আলো বোধহয় দেখতে পাচ্ছ, সেইটা যদি একটু বলো।
100% আসার মনের জোর এইটুকুই আছে যে আমরা কিছু অন্যায় করিনি, সুতরাং ক্লাব সাসপেন্ড হওয়ার কোনো জায়গা নেই। যদি সাসপেন্ড হয় প্লেয়ার হবে, কোচ হবে, কর্মকর্তা হবে, বাট ক্লাব সাসপেন্ড হওয়ার কোনো যৌক্তিকতা নেই। সেই কারণে আমরা সেই জায়গায় দাঁড়িয়েছি। যদি অন্যায় করে নিশ্চয়ই সাসপেন্ড হলে তারা আমরা সাসপেন্ড হলে আমরা সাসপেন্ড হবো, কিন্তু ক্লাব কোনো কারণে তো এতে এফেক্ট নয়। ক্লাব তো আর কিছু নিজে করে না, যারা করে তাদের সাসপেন্ড করুক। 100।
তোমরা কি কিছু আইনি পদক্ষেপ এখনো পর্যন্ত?
এই মুহূর্তে আমরা কোনো আইনি পদক্ষেপে আমরা নিতে চাইনি, কারণ আমরা গভর্নমেন্টের কাছে অ্যাপিল করেছি।
হুম
এই অ্যাপিলটাই গভর্নমেন্টের যেটা ডিসিশান নেবে সেটা। তবে এইটুকু মনে জোর আছে আমরা অন্যায় করিনি, গভর্নমেন্টই সে আমাদের অ্যাপিলটাকে মেনে নেবে আশা করি।
অসংখ্য ধন্যবাদ ইন্দ্রদা।
ধন্যবাদ।